Okay, dear uh, brother and sister, let's see once again uh, the structure of this word why. Uh, বন্ধুগণ, দেখি, আমি এর আগেও দেখিয়েছিলাম যে হোয়াট দিয়ে কিভাবে আমরা প্রশ্ন তৈরি করতে পারি এবং আজকে এই হোয়াই দিয়ে আমরা একটা ছোট্ট স্ট্রাকচার দেখব। এই হোয়াই দিয়ে আমরা কিভাবে একটা সেন্টেন্স গঠন করতে পারি। আমরা জানি এই হোয়াই মানে হলো কেন, আর ওয়াই কে যদি আমরা আরো কিছু এক্সপ্লেনেশন করে যদি দেখাতে চাই, তাহলে হোয়াই দিয়ে আমরা কিন্তু কারণ জানতে চাই। হোয়াই দিয়ে যখন আমরা প্রশ্ন করব, সেটা কারণ দেখাবে। তাহলে এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার অনুযায়ী আমরা শর্ট ফর্ম করে আমরা যদি কোনো কিছু জানতে চাই, তৈরি করতে চাই, তাহলে দেখি why, why plus do, do দিলাম, প্লাস এখানে আমি সাবজেক্ট হিসাবে আমি এখানে দিতে পারি why do we, we দিতে পারি, তারপরে why do you দিতে পারি, why do they দিতে পারি, তারপরে why do boys দিতে পারি, বা কোনো কিছু আমরা দিতে পারি। এটা প্লুরাল ফর্ম হতে হবে এই জন্য। এবার এদিকে আপনি যদি আবার দেখাই যে স্ট্রাকচার অনুযায়ী বলছে এখানে, তাহলে এখানে প্লাস সাবজেক্ট দিলাম, সাবজেক্ট দেওয়ার পরে যে verb, তাহলে why do you play, এখন প্লে দিলাম, কেন তুমি খেলা করে। এবার ফুটবলও দিতে পারি, এখানে ফুটবলও দিতে দেওয়া যেতে পারে, এখানে অবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করতে পারি why do you play football, এটা আমরা ব্যবহার করতে পারি। এই যে একটা সূত্র, শেষে প্রশ্ন চিহ্ন। এবার why do you play football, কেন তুমি ফুটবল খেলো। Why do they play football, কেন তারা ফুটবল খেলে। বা why do boys play football, বালকেরা কেন ফুটবল খেলে। তাহলে এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার দিয়ে কিন্তু অনেক সহজে আমরা অনেকগুলো সেন্টেন্স গঠন করতে পারবো। তাহলে এই বাংলাটা হলো why do we play football, কেন আমরা ফুটবল খেলি। Why do you play football, কেন তুমি ফুটবল খেলো বা কেন তোমরা ফুটবল খেলো। Why do they play football, কেন তারা ফুটবল খেলে। Why do boys play football, বালকেরা কেন ফুটবল খেলে। এটা আমরা দেখতে পাই। তবে এটা দিয়ে শুধু এই ভার্বটাকে যদি আমরা পরিবর্তন করি, তাহলে কিন্তু আরো অনেকগুলো সেন্টেন্স আমরা এখান থেকে গঠন করতে পারবো। তাহলে why do we do we waste time, কেন আমরা সময় অপচয় করি। এই যে কেন আমরা সময় অপচয় করি। Why do you waste time, কেন তুমি সময় অপচয় করো। Why do they waste time, কেন তারা সময় অপচয় করে। Why do boys waste time, কেন বালকেরা সময় অপচয় করে। So dear friends, এই যে সূত্র, এই সূত্র দিয়ে কিন্তু আমরা অনেকগুলো সেন্টেন্স গঠন করতে পারবো। শুধু আমাদের এই ভার্বগুলো পরিবর্তন যদি করি, আমরা এখান থেকে শত শত সেন্টেন্স কিন্তু অনেক সহজে আমরা কিন্তু লিখতে পারবো, বলতে পারবো, তৈরি করতে পারবো। এটা অনেক ইজিয়েস্ট একটা স্ট্রাকচার। সো এইভাবে একটা প্র্যাকটিস করলে কিন্তু আমরা অনেক ইমপ্রুভ করতে পারবো ইংলিশে, আশা করি। তো কন্টিনিউলি আমরা এটা প্র্যাকটিস করব এবং আমরা লিখতে যাব, বলতে যাব, তাহলে আমরা অনেক সহজে এটা ইমপ্রুভ করতে পারবো। Thank you so much.